চট্টগ্রামের বাঁশখালীর এমন একটা জায়গা যেখানে গেলে দেখা যাবে বেলগাঁও চা বাগানের সুন্দর দৃশ্য এবং বাংলার mini kashmir নামে বিখ্যাত চাম্বলের lalpahar. Welcome to this video, যেখানে আমরা ঘুরে বেড়াবো বাঁশখালীর সুন্দর দুইটা জায়গা। প্রথমে আমরা নতুন ব্রিজ থেকে বাঁশখালীর বাসে করে এসে যাই চাঁদপুর বাজারে। এখান থেকে সিএনজি করে এসে যাই বেলগাঁও চা বাগান। কোনো এক বিকেলবেলা সময় কাটানোর জন্য হয়তো বেস্ট একটা জায়গা। চারপাশে সারি সারি গাছ আর এর মাঝে রাস্তা দিয়ে দৃশ্য উপভোগ করতে করতে হেঁটে চলা। কোনো এক বিকেলবেলা সময় কাটানোর জন্য হয়তো বেস্ট একটা জায়গা। চারপাশে সারি সারি গাছ আর এর মাঝে রাস্তা দিয়ে দৃশ্য উপভোগ করতে করতে হেঁটে চলা। চা বাগান দেখার পর দুপুরের খাবার শেষ করে চলে যাব bangladesh এর সবচেয়ে হাইপড একটা জায়গা, যেটাকে স্থানীয় মানুষরাই mini kashmir বলে ডাকে। সিএনজি করে চাম্বল এসে আবার গাড়ি পাল্টিয়ে ব্যাটারি রিক্সা করে পাহাড়ের পাদদেশ পর্যন্ত চলে যাওয়া যায়। এরপর শুরু হবে হাঁটা। 30 থেকে 40 মিনিট হাঁটতে হবে কাঙ্ক্ষিত mini kashmir এর পাহাড় পর্যন্ত যেতে। চারপাশের ফসলের ক্ষেতের সবুজ দৃশ্য উপভোগ করতে করতে কখন এই 40 মিনিট শেষ হবে তা বোঝা মুশকিল।
গরু খাওয়ানোর জন্য তো ঠিক আছে।
এটা গরু রেখো।
এটা কিন্তু অন্য সিজনে আসলে এরকম সবুজ হবে না।
এই যে পাতা এই।
এটা তো এই চা বাগান না থাকলে এটাই তো হইতো। চা বাগান আছে যখন, এখন
উপরে উঠে লাভ নেই। উঠিস না, উঠিস না, উঠিস না।
নিচে তো বেটা কাদার পড়া লাগবে।
এখানে কাদা।
এভাবে পাহাড়টায় উঠার পর আমরা যে দৃশ্যটা দেখি তা কিছুটা এরকম। চারপাশে উঁচু নিচু পাহাড়, আর পাহাড়ের উপর দিয়ে আঁকা বাঁকা রাস্তা দেখতে অনেক সুন্দর লাগে। mini kashmir এ এখনও টিকিট সিস্টেম নাই, মানুষ আসে ভালোই এবং সন্ধ্যার আগে চলে যাওয়াই বেটার। এছাড়াও চাইলে banshkhali সি বিচ দেখেও ব্যাক করা যায়। বিকালে সূর্যাস্ত দেখে যাওয়ার মতো একটা জায়গা। এভাবে দৃশ্য উপভোগ করার পর আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। যেতে হবে প্রথমে চাম্বল এবং চাম্বল থেকে বাসে করে যাব নতুন ব্রিজ। এবারের মতো গল্প এখানেই শেষ। নেক্সট ভিডিওতে আমরা বলবো একটা ঝর্ণার গল্প। See you soon in the next video.